বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে সমাধান একটা অঙ্ক করব। তো এখানে দেখো y minus 1 into y plus 2 equal y plus 4 into y minus 2। তো আমরা সমাধান করব। তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে তোমাদের যখনই বলবে যে সমাধান করো, তখন তোমরা এই যে যেই এখানে x থাক, y থাক, z থাক, যেই সংখ্যাটা থাক না কেন, তোমরা এই y বা x বা z, এই z বা x বা y এর মানটা বের করলেই তোমাদের অঙ্কটা শেষ হবে। তো তোমরা দেখো এখানে তোমরা যেভাবেই করো না কেন, শুধু তোমাদের কি করতে হবে, y এর মানটা বের করতে হবে। তো y এর মান বের করার জন্য তোমাদের যা দরকার তাই তোমাদের করতে হবে। এখানে যেহেতু ইন্টু আকারে আছে, গুণ আকারে আছে, তোমরা কি করবা, এই ব্র্যাকেট যেই মানগুলো আছে তোমরা এটাকে খুলে নিবা, অর্থাৎ সহজ করে নিবা। তো আমরা শুরু করব। যদিও আমাদের এখানে লেখা ছিল, লেখার দরকার ছিল যে দেওয়া আছে, তো আমরা লিখবো না, আমরা যেহেতু এইখানে লিখছি আমরা এইভাবেই বের করব। তো তোমরা লিখতে পারো বা অথবা এই চিহ্ন দিতে পারো। এখন দেখো এই যে প্রথম যে ব্র্যাকেটের ভিতরে x minus 1, এটা কিন্তু এইটার সাথে কি আছে, গুণ আছে, অর্থাৎ x plus 2 এবং x minus 1টা গুণন আছে। তাহলে তোমরা প্রথমে এইটা দিয়ে এই দুইটাকে গুণ করবা, আবার এইটা দিয়ে এই দুইটাকে গুণ করবা, আর এর সাথে সাথে প্লাস মাইনাস এগুলো কিন্তু গুণ করতে হবে। তা দেখো তোমরা যদি y দিয়ে এই দুইটাকে গুণ করো তাহলে কি হবে, এখানে y আর y গুণ করলে y square দিলে, এখন দেখো এখানে কি আছে প্লাস এবং এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস হবে, y গুণন 2, তাহলে কত হবে 2y। এটা কিন্তু কাজ শেষ। এখন এইটা দিয়ে এই দুইটাকে করতে হবে। দেখো এখন কি আছে মাইনাস, তাহলে এখানেও প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 1 ইন্টু y গুণ করলে হবে কত y। এখন কি হবে, এই যে মাইনাসে প্লাসে মাইনাস, 2 আর 1 গুণ করলে 2 হবে, সমান দাও। আবার অনুরূপভাবে এদিকে দেখো y আর y গুণ করলে y square. এখন দেখো এখানে প্লাস, এখানে কি আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, y আর 2 গুণ করলে 2y। এখানে এখন এইটা দিয়ে তোমরা করো, 4 দিয়ে y minus 2 গুণ হবে দুই টাইম, তাহলে 4 এর সাথে যদি আমরা প্লাসে প্লাসে গুণ করি প্লাস হবে, তাহলে 4y প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণা 8। এখন দেখো উভয় পাশে থেকে এখানে কত প্লাস ওয়াই স্কোয়ার এবং এখানে কত প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে দুই দিক থেকে তোমরা এখানে উঠাই দাও, তাহলে তোমাদের এখানে কি থাকবে দেখো, এখানে দেখো যে দুইটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ, তাহলে শুধু ওয়াই মাইনাস কত এখানে আছে, এখানে 2 আছে, সমান দাও। এখানে দেখো 4y থেকে 2y বাদ দিলে কত হবে 2y minus কত হবে এখানে 8, তোমরা 8টা এখানে বসে দিলা। এখন দেখো তোমাদের সংখ্যাগুলো একদিকে নিয়ে যাও, আর এই যে সংখ্যার সাথে যে অক্ষরগুলো আছে ওয়াই এক্স যেটা থাকবে না কেন সেটা একদিকে নিতে হবে। তো এখন দেখো এখানে কত আছে ওয়াই দিলা, এখন এই জায়গায় কি আছে, এই জায়গায় আছে প্লাস, তাহলে সমানের বাম পাশে আসলে হবে -2y সমান দাও, এখানে কত -8, এখানে কত আছে -2, তাহলে সমানের ডান পাশে আসলে +2। এখন দেখো এখানে -2 থেকে -2y থেকে ওয়াই বাদ দিলে, বা এটা প্লাস আছে এটা মাইনাস আছে, যেহেতু মাইনাসের সংখ্যাটা বড় এখানে তোমরা কি দিবা মাইনাস দিবা, তাহলে 2 থেকে 1 বাদ দিলে শুধু হবে ওয়াই সমান, এখানে দেখো বড় সংখ্যার সামনে মাইনাস মাইনাস দিলাম, এখন এই 8 থাকিয়া 2 বাদ যাবে, তাহলে কত হবে 6, উভয় পক্ষ থাকিয়া মাইনাস উঠে দাও, তাহলে ওয়াই সমান 6। এই হলো অঙ্ক। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।